ব্লাড ব্যাংকগুলোকে রক্ত সংকট মেটাতে জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে এবং ধূপগুড়ি ট্রাফিক গার্ডের ব্যবস্থাপনায় স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল ধূপগুড়িতে। শনিবার ধূপগুড়ি স্টেশন মোড়ে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। জেলার অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ সমীর আহমেদ, ধূপগুড়ি এসডিপিও গেলসন লেপচা, ডিএসপি ট্রাফিক অরিন্দম পাল চৌধুরী, ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য, ধূপগুড়ি ট্রাফিক ওসি বসন্ত পাখরিন লামা, ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায়, ধূপগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান সহ অন্যান্য বিশিষ্টজনদের উপস্থিতিতে অনুষ্ঠানের মধ্য দিয়ে রক্তদান শিবিরের সূচনা হয়। এদিন রক্তদান শিবিরে রক্ত রক্তদান করতে স্বেচ্ছায় রক্তদান করতে স্বতঃস্ফূর্তভাবে বহু মানুষ অংশ নেয়। রীতিমতো রক্তদানের হিড়িক লেগে যায়। এদিন প্রায় দেড়শো জনের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। কপি লেখা পর্যন্ত একশো জনের বেশি রক্ত দিয়ে ফেলেছেন।
কি রয়েছে বিষয়গুলো?
রক্তদান শিবির আয়োজন করা হয়েছে জলপাইগুড়ি ধূপগুড়ি ট্রাফিকের ব্যবস্থাপনায় হয়েছে, জলপাইগুড়ি পুলিশের উদ্যোগে। আজকে ধূপগুড়ি স্টেশন মোড়ে হচ্ছে, তো শুরু হয়ে গেছে। আমাদের অ্যাডিশনাল এসপি, এমএলএ ধূপগুড়ি সাহেব, এসডিপিও সবাই আছেন, ভাইস চেয়ারম্যান এবং লায়ন্স ক্লাবের সাথে সহযোগিতায় করা হচ্ছে। আশা করছি ভালো সংখ্যক ব্লাড ডোনেশন।
স্যার স্যার কতজন আজকে এই রক্তদান করবে? আপনাদের টার্গেট কতজন রয়েছে?
এটা তো শেষ হলে বলা যাবে।
আমার নাম বাবু সোনা।
কোথায় আসছেন?
ধূপগুড়ি স্টেশন মোড়ে।
কি হচ্ছে এখানে?
এখানে ধূপগুড়ি ট্রাফিক পুলিশের উদ্যোগে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে।
এ পর্যন্ত কত লোক রক্ত দিল?
এই পর্যন্ত হিসাব মোতাবেক পঁচাশি জন ছাড়িয়ে গেছে, আবার রানিং চলতেছে।
কি করেন আপনি?
আমি একজন ব্যবসায়ী এবং কৃষক।
কি ব্যবসা করেন?
আমি ব্যবসা করি। মানবিকতার খাতির, আন্তরিকতার দিক থেকে আমরা এসেছি। অনেক সাধারণ মানুষের রক্তের জন্য ভোগান্তি ঘটে এবং তারা ব্লাড ডোনেশন কার্ড নিয়ে গিয়েও রক্ত পায় না, ওই জন্য তাদেরকে রেফারেন্স লোক লাগে। এই জন্য আমরা মানবিকতার দিক থেকে আন্তরিক ইচ্ছা এখানে।
এই উদ্যোগকে আমি প্রথমে সাধুবাদ জানাই, কারণ আমাদের জলপাইগুড়ি জেলার যে রক্তর চাহিদা এবং আমাদের প্রশাসনিকভাবে আমরা দেখি অনেক গরিব মানুষ এসে আমাদের কাছে রক্তের কার্ড চায়। আমরা সেই সময় সেইভাবে কার্ড তাদের হাতে তুলে দিতে পারি না, কিন্তু আজকে ট্রাফিক অফিসার যে উদ্যোগ নিয়েছে তাকে ওনাকে সাধুবাদ জানাই। এইভাবে পুলিশ প্রশাসন, আইসি সাহেবও এরকম ক্যাম্প করে, আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই। তাতে ধূপগুড়ির মানুষের অনেক সমস্যা, রক্তের সমস্যার সমাধান হয়।
দাদা, কিছু ডোনার ডোনারদের যেটা অভিযোগ যে তারা রক্ত দেয়, তো রক্তর কার্ড নিয়ে যদি যখন জলপাইগুড়ি ব্লাড ব্যাংকে যায় সেখানে রক্তটা নিয়ে সমস্যা হয়, এই ব্যাপারটা কি দেখছেন?
বিষয়টা হচ্ছে বললাম না যে সারা জলপাইগুড়ি জেলায় যদি এরকম মানে ট্রাফিক অফিসাররা বা থানার থেকে যদি এরকম সব জায়গায় ক্যাম্প হয় তাহলে কিন্তু সমস্যাটা সমাধান হয়। কারণ জলপাইগুড়ি আমাদের যেহেতু ডিস্ট্রিক্ট একটা শহর, সেখানে নানা দিক থেকে লোক এসে ভর্তি হয় এবং সেখানে অনেকের রক্ত প্রয়োজন হয়। অবশ্য যাদের প্রথম প্রয়োজন হয় সে তাকে তো সেই জায়গাটায় সহযোগিতা করা হয়, পরবর্তীতে যারা যায় তাদের ক্ষেত্রে কিছুটা অসুবিধা হয়।